নমস্কার, আমি Astrologer Satyajit. আজ একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয় হচ্ছে তুলা রাশির যে সমস্ত ছেলে বা মেয়েরা আছেন তাদের জীবনের কিছু ভালো গুণ এবং খারাপ গুণ। ভালো গুণের মধ্যে প্রথম যেটা দিয়ে শুরু করব, তুলা রাশির ব্যক্তিরা সবসময়ের জন্য কিন্তু যে কোনো কাজ করার আগে ভালো বা মন্দকে বিচার করে তারপরে তারা আগায় এবং জীবনে চলার পথে তা এটা তাদেরকে বুঝতে হবে সবসময় যে তারা যেটা মনে করে ঠিক সেটা অনেক সময় কিন্তু ঠিক নাও হতে পারে। এবং তারা কি করে, যে কোনো মানুষের সাথে তাদের যে মতের যে বিষয়টা সেটা ডাইরেক্ট তারা বলে দিতে ভালোবাসে, এই জিনিসটা তুমি ঠিক করছো বা এই জিনিসটা তুমি ভুল করছো। কিন্তু তুলা রাশির মানুষদের এটাও মাথায় রাখতে হবে যে সবসময় সব জায়গায় সব কথা কিন্তু বলাটা ঠিক নয়। সে হয়তো ঠিক বলছে বা কোনো কোনো সময় সে ভুলও বলছে, কিন্তু সে নিজে মানতে নারাজ যে সে কোনো ভুল বলছে। তো এই জায়গাটায় সে কিন্তু নিজেকে একটু খেয়াল রাখতে হবে এবং যে কোনো বিষয় কিন্তু মতবিরোধ করার আগে নিজেকে একটু কিন্তু ভেবেচিন্তে মতবিরোধ করা ঠিক হবে, তাহলে কিন্তু লোকের কাছে আপনি আরো বেশি মন পাবেন। তুলা রাশির ব্যক্তিরা সবসময়ের জন্য কিন্তু যদি লক্ষ্য করি জীবনে চলার পথে তারা একটু কিন্তু অশান্তি এড়িয়ে চলতে ভালোবাসে। কিন্তু এখানে একটা কথা আছে, অশান্তি এড়িয়ে চলতে ভালোবাসে এই কথাটা যেমন সত্যি, তারা কিন্তু কোনো দায়ও নিতে ভালোবাসে না। অর্থাৎ তারা সবসময়ের জন্য চায় জীবনে শান্তি থাকবে, কিন্তু একটা কয়েনের যেমন হেড এবং টেল থাকে, ঠিক সেরকমই একটা মানুষের জীবনে অশান্তিও থাকবে, শান্তিও থাকবে। তো অশান্তিটা কিন্তু এরা খুব সহজে কিন্তু welcome করতে ভালো পারে না বা ভালো জানে না। এরা সবসময় শান্তিটা বেশি মাত্রায় খোঁজে। অশান্তি কি কারণে হচ্ছে, সেখান থেকে কিভাবে অশান্তিকে আমি দূরে ঠেলে দেবো বা অশান্তিকে ফেলে দেবো, সেই বিষয় কিন্তু তুলা রাশির কিছুটা হলেও কিন্তু একটু নেগেটিভ দিক আমি কিন্তু পাচ্ছি। অর্থাৎ এরা কিন্তু সবসময় পজিটিভটাকে ভালোবাসে, সবসময় আনন্দ ভালোবাসে, কিন্তু নেগেটিভ কিছু আসলে সেই টাইমে কিন্তু এরা সেই জায়গায় কিন্তু অবশ্যই নিজেকে একটু হতাশ হয়ে পড়ে। তুলা রাশির ক্ষেত্রে আরও একটা বিষয়, যদি দেখা যাচ্ছে তার শুক্র গ্রহ এবং চন্দ্র গ্রহ কোনোভাবে পীড়িত না থাকে জন্মকুণ্ডলিতে, তাহলে অবশ্যই কিন্তু এরা খুব সুন্দর ড্রেস বা সুন্দর না হোক যে ড্রেসটা পরছে পরিষ্কার পরিচ্ছন্ন ড্রেস পরতে ভালোবাসবে এবং গায়ে সুগন্ধি পারফিউম বা সুগন্ধি কোনো গন্ধ জাতীয় জিনিস কিন্তু বেশি মাত্রায় ব্যবহার করতে ভালোবাসবে। এবং তুলা রাশির ক্ষেত্রে সবসময়ের জন্য দেখা যাবে যদি শুক্র আর চন্দ্র যদি কোনোভাবে পীড়িত না থাকে, এরা সবসময় কল্পনার জগতে বেশি ভাসতে ভালোবাসে। অর্থাৎ বাস্তবে কি করে হবে তার থেকেও কিন্তু এরা কল্পনার জগতে এরা বেশি মাত্রায় কিন্তু আগিয়ে থাকে। তুলা রাশির ব্যক্তিরা সবসময়ের জন্য কিন্তু চায় যে তার যে মা বাবাকে নিয়ে সবসময় একসাথে চলতে, প্রতিটা রাশিই চায়, কিন্তু তুলা রাশির এই গুণটা কিন্তু বেশি মাত্রায় লক্ষ্য করা যায়। এবং দেখা যায় তুলা রাশির ক্ষেত্রে অনেক সময় যেহেতু এটা একটা দাড়িপাল্লা, দাড়িপাল্লা কি করি আমরা, দাড়িপাল্লা আমরা দশজন আমরা স্বীকার করি যে হ্যাঁ এই এটা ঠিক মাপ দিচ্ছে। তো দাঁড়িপাল্লা যদি কোনো কারণে মানে ডিস্টার্ব থাকে, আমরা কিন্তু ভুল ওয়েট লক্ষ্য করি। ঠিক সেরকমই তুলা রাশির ব্যক্তিরা কিন্তু খুব সহজেই তার যে মনের বক্তব্য সেটা আরেকজনের মধ্যে কিন্তু সেটা ছড়িয়ে দিতে পারে। এটা একটা গুড বা ভালো সাইন। এছাড়াও তুলা রাশির ব্যক্তিরা কিন্তু খুব সহজে যে কোনো মানুষের সাথে মিশে যেতে পারে। তো এটাও কিন্তু খুব ভালো একটা সাইন কিন্তু এখানে তুলা রাশির ক্ষেত্রে লক্ষ্য করে দেখতে পাচ্ছি। কিন্তু তুলা রাশির ক্ষেত্রে যেমন খুব সহজে কোনো মানুষের সাথে মিশে যেতে পারে, আবার এটাও একটা ব্যাড হ্যাবিট যে তুলা রাশির ব্যক্তিদের কিন্তু যে কোনো মানুষের সাথে দীর্ঘদিন ভালো সম্পর্ক কিন্তু থাকে না। যদি লক্ষ্য করা যায় আটজন দশ জনের সাথে ভালো সম্পর্ক আছে, বাকিদের সাথে সম্পর্ক তৈরি হচ্ছে, কিন্তু সেই সম্পর্কটা যে কোনো কারণে ভেঙে যাচ্ছে। কারণ তুলা রাশির ব্যক্তিরা সবসময় হচ্ছে তারা এমনভাবে চলতে চায় যে বাকি দশজন যেন তার কথা শুনে চলে, কিন্তু সবসময় সেটা তো সম্ভব হয় না। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু দেখা যাবে যে তার কাছের যে মানুষগুলো মাঝে মাঝে সে কিন্তু হারাবে। হারানোর কারণ হচ্ছে সে তার নিজের জায়গায় স্টিক, যে আমি ভাঙবো তবু মচকাবো না, যে একটা কথা প্রবাদ বাক্য আছে, ঠিক সেরকমই তুলা রাশির ব্যক্তিরা সবসময়ের জন্য আমি নিজে কি করে হচ্ছে দশজন আমার কথা শুনে চলবে, এটা তার মধ্যে একটা লক্ষ্য থাকে বা তার মধ্যে একটা এটা বলতে পারেন একটা ভাবধারা থাকে। তো সবসময় দশজন তো আপনার কথা শুনবে না, সেখানে দাঁড়িয়ে নিজেকে কোনো কোনো সময় কম্প্রোমাইজ করতে হবে, নিজেকে কোনো কোনো সময় সেটাকে বুঝতে হবে এবং রাগটাকে কমাতে হবে। তাহলে দেখবেন অবশ্যই আপনি জীবনে চলার পথে সবাইকে কিন্তু সঙ্গে পাচ্ছেন। তো তুলা রাশি নিয়ে একটা কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা এখানে হলো। অনেকের হয়তো ভালো লাগবে না, কিছু কিছু নেগেটিভ পয়েন্ট বললাম বলে, কিন্তু যেটা বাস্তব সেটাই এখানে তুলে ধরলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা চাইছেন পার্সোনালি দেখাতে, নিচে যাওয়ার নাম্বারটিতে কল করে অনলাইন বা চেম্বারে এসে দেখানোর জন্য যোগাযোগ করতে পারেন। আর যারা অ্যাস্ট্রোলজি সাবজেক্টটা শিখতে চাইছেন তারাও কিন্তু নিচে যাওয়ার নাম্বারটিতে কল করে নতুন ব্যাচের জন্য কিন্তু ভর্তি হতে পারেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।